আজকে তোমাদের সাথে একটা খুব হেলদি স্ন্যাক্ রেসিপি শেয়ার করব। সন্ধেবেলার কিছু মিছু খিদেতে কিন্তু এটা খুব হেল্পফুল হবে। তোমরা যারা ওয়েট লসের মধ্যে রয়েছো বা ওয়েট লস জার্নিতে রয়েছো, তারা স্ন্যাক হিসেবে এটা ট্রাই করতে পারো। ভীষণ হেলদি কিন্তু খুব টেস্টি। আজকের যে স্ন্যাকটা সেটা বানাবো ছোলা দিয়ে, তাই ছোলাটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা যখন ভালোভাবে ভিজে গেছে তখন এটাকে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, তার মধ্যে রয়েছে লবঙ্গ, গোলমরিচ, একটু গোটা ধনে, কয়েকটা রসুন আর একটু নুন। এরপর খুব ভালো করে ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি আর তারপর যে এক্সট্রা জলটা ছিল সেই জলটাকেও টানিয়ে নিয়েছি। এরপর ছোলাটাকে একটা মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নেব, যা মশলাপাতি ছিল সব শুদ্ধ। তারপর এটা একটা পেস্ট বানিয়ে নেব। জল দেব না কিন্তু একটুও, জাস্ট ওরকমভাবেই শুকনোই ঘুরিয়ে নেব। দেখো এরকম একটা ঝুরঝুরে একটা পেস্ট তৈরি হয়েছে। এরপর এর মধ্যে পছন্দ মতো সবজি মেশাও। আমি এখানে পেঁয়াজ, গাজর, আদা, কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে ক্যাপসিকামও দিতে পারো বা ধরো একটু বাঁধাকপি কুচিও দিতে পারো, সেটা তোমাদের পছন্দ। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি পনির। পনিরটা দুটো কাজ করবে, বাইন্ডিংয়েরও কাজ করবে আর তার সাথে এটা টেস্টও এনহ্যান্স করবে, তাই পনিরটা পারলে অবশ্যই দিও। যদি পনিরটা না দাও তাহলে এই জায়গায় তোমরা একটা আলু, সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিতে পারো, সেটাও বাইন্ডিংয়ের কাজ করবে। বা আরেকটু বেটার বাইন্ডিংয়ের জন্য একটু ছাতু দিতে পারো। তারপর একটু চাট মশলা দিয়ে ভালো করে এটার পুরটা রেডি করে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট লেচির মতো করে যেরকম টিক্কি বানায় সেরকম শেপে বানিয়ে নিতে হবে। প্যানের মধ্যে খুব সামান্য তেল দিলাম, কয়েক ড্রপ। তারপর এক এক করে সব টিক্কিগুলো দিয়ে দেব এবং মিডিয়াম টু লো ফ্লেমে টিক্কিগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলেই আমাদের এই ছোলার টিক্কি একদম রেডি হয়ে যাবে। ভীষণ হেলদি কিন্তু খুব টেস্টি। কখনো একবার ট্রাই করে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। আর এরকম না যে এটা শুধু তুমি ওয়েট লসেই খেতে পারবে, এটা কিন্তু প্রত্যেকে খেতে পারে, কারণ এটা এতটাই হেলদি। বাচ্চাদেরকে টিফিন অপশন হিসেবেও এটা দিতে পারো। আমার ছেলে তো এটা খেতে ভীষণ ভালোবাসে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো আজ এটুকুই, টাটা।